সকালের নাস্তায় নরম তুলতুলে আটার রুটির সাথে ঝরঝরে আলু ভাজি আর ডিম ভাজি কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আমি সকালবেলা তৈরি করছি নরম তুলতুলে আটার রুটি এবং আলু ভাজি। তো প্রথমে পানিটা আমি গরম করে নিয়েছি, নিয়ে আমি আটা দিয়ে দিলাম। তো আটা দিয়ে খুন্তি দিয়ে খুব ভালোভাবে এভাবে করে নেড়ে চেড়ে নিতে হবে। পানিটা শুকিয়ে গেলেই আমি চুলোটা অফ করে দিচ্ছি। তো ব্যাস হয়ে গেল। এখন ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব, তারপরে গোল গোল গোলা করে নিব। রুটি তৈরির শেপ যেমনটা হয় তেমনটাই। তো এখানে আমি গোল করে নিয়েছি এবং আটাটা ভালোভাবে মেখে নিয়েছি। এখন আলু ভাজিটা আমি এভাবে করে কেটে নিব। আগে প্রথমে সব রেডি করে নেব, রেডি করে তারপরে আমি কাজটা শুরু করব। তো রুটিগুলো আমি গোল করে রেখে দিয়েছি, আর এই ফাঁকে এখন আলু ভাজিটা কেটে নিচ্ছি। আর একা হাতে কাজটা করছি, এজন্য আমি এখানে বটি দিয়ে না কষে এখানে এভাবে করে আলুটা কুটে নিলাম। ব্যাস আমার রেডি হয়ে গেল আলুটা। এখন আমি ধুয়ে রেডি করে রাখবো, রুটিটা বানিয়ে নেব। ব্যাস এখানে আমার রুটিগুলো বানানো হয়ে গেল। এখন আমি রুটিগুলো ছেঁকে নেব। তো এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর আমার জামাই বলেছে যেন রুটিটা ফুলকো হয়, মানে রুটিটা যাতে ফোলে। তো আমি চেষ্টা করছি রুটিটা ফোলানোর জন্য। এখন উপর আল্লাহ জানে রুটিটা ফুলবে কি। তো এখন আমি এভাবে করে একটু চেপে চেপে দিচ্ছি যাতে নিচের দিক থেকে গরমটা দ্রুত উপরের দিকে উঠে যায়। তো এখানে একটু ফুলতে শুরু হয়েছে, দেখুন আলহামদুলিল্লাহ রুটিটা খুবই সুন্দর ফুলে উঠেছে। দেখুন একেবারে জামাই যেমনটা চেয়েছে ঠিক তেমনটাই হয়েছে। তো সকাল সকাল এসে রুটিটা ফোলা দেখে মনটা ভালো হয়ে গেল। তো এভাবে যদি আপনারাও ট্রাই করেন তাহলে কিন্তু অবশ্যই রুটিটা এরকম ফুলকো হবে। তো এখানে একটা রুটি দলা হয়ে গেল, আমি আবারও হাত দিয়ে তুলে তারপরে আবারও দ্রুতভাবে ফ্রাই প্যানের উপরে দিয়ে দিলাম। এখন আমি এপিট ওপিট করে একটু উল্টে দেব এবং এখানে নিচের দিক থেকে আমি ফুল আছে জালটা দিয়ে রেখেছি, এজন্য একটু পুড়ে পুড়ে যাচ্ছে। আমি এখন চুলার আঁচটা মিডিয়াম করে দিব, কারণ ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। এখন আমি এভাবে কাপড় দিয়ে ছেঁকে নিচ্ছি। দেখুন এই রুটিটাও কিন্তু ফুলতে শুরু হয়েছে। তো খেয়াল রাখতে হবে যেন ভিডিও করার সময় আবার নিচের দিকে না লেগে যায়। ভিডিওটাও করতে হবে, খাবারটাও যেন ঠিকঠাকভাবে হয় এবং পুড়ে না যায় সেদিকেও নজর রাখতে হবে। এখন বর্তমান যুগে আমরা সব কাজ ফেলে মোবাইলের দিকে ফোকাস দিচ্ছি এবং মোবাইলটাই টিপছি বেশি। এখানে সকালের নাস্তাটা তৈরি করছি, এর মাঝেই কিন্তু আমি ভিডিওটা তৈরি করছি। তো এখানে দেখুন আমি আরও একটা রুটি ছেঁকে নিচ্ছি এবং কথার মাঝে মাঝে কিন্তু আমি কাজটা দেখাচ্ছি। তো এভাবে করে আমি রুটিগুলো ছেঁকে নিচ্ছি একে একে। তো ব্যাস এখানে রুটিগুলো সেঁকা হয়ে গেল এবং রুটিগুলো যাতে নষ্ট না হয় তার জন্য এখানে আমি একটা ডালার উপরে দিয়ে রেখেছি। এখন আলু ভাজিটা করে নিব। তো এখানে এভাবে করে নেড়ে চেড়ে হলুদ, লবণ এবং কাঁচা ঝাল পেঁয়াজ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে করে বেশ কিছু সময় নেড়ে চেড়ে নিতে হবে এবং সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো ব্যাস এখানে রেডি হয়ে গেল রুটি। সকালের নাস্তা কেমন হয়েছে আল্লাহ।